এনজয় করেছো?
খুব মানে মজা করে কাজ করেছি। তারপরে এদিক ওদিকে ঘুরেছি, লন্ডনে গিয়ে বিগ বেনের সামনে ছবি তোলা হয়ে গেল। আমার যে ফ্যামিলি ডক্টর, মানে যে আমার সব চেক আপ করতো, সে লন্ডনে কী সব করেছে, সব সায়েন্টিফিক নাম মনে নেই। সো ওই জন্য আমি সারাক্ষণ বলতাম আমিও বিগ বেন যাবো, বিগ বেন যাবো, সেটা হয়ে গেছে। এবং একটা 4 স্টার হোটেলে ছিলাম, পাঞ্জাবি খাবার দাবার খেয়েছি এবং মজাই হয়েছে হোটেলের বড় কোনায় গিয়ে।
আর তোমার সঙ্গে যারা ছিলেন তাদের সঙ্গে তুমি কতখানি এনজয় করেছো? দেব আঙ্কেল, মিস্টার মিঠুন চক্রবর্তী, এনাদের সঙ্গে তুমি কতখানি এনজয় করেছো?
প্রচণ্ড এনজয় করেছি। এরা আমায় বিভিন্ন রকমের খাবার খাইয়েছে। দেব আঙ্কেল আমায় একদিন সুশি অফার করেছিল, সেই দিন আমি খাইনি, আমার পেটটা খারাপ ছিল। সো
ওকে, তুমি বলো যে প্রজাপতি 2 ওয়ার্ল্ড প্রিমিয়ার দেখুন শুধুমাত্র জি বাংলার পর্দায়।
প্রজাপতি 2 ওয়ার্ল্ড প্রিমিয়ার দেখুন শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Okay, thank you.
এবার আমি
আচ্ছা অনুমেঘা, এই যে তুমি দেবদার সাথে কাজ করলে, বন্ধুরা কি বলছে এখন?
মানে বলছে হ্যাঁ, মানে কিন্তু আমার শুধু কয়েকজনই বাঙালি, বাকিরা নন বেঙ্গলি, সো খুব একটা হাইপ নেই।
আর ফ্যামিলি, বাবা মা কিছু বলছে? বাবা মা কি বলেছে?
হ্যাঁ, দুজনে তো এসছে এবং বলছে ওয়াও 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 করে যাচ্ছে।